আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন অধিদপ্তরে অনেক বড় একটা নিয়োগ চলছে। এটার মধ্যে বন প্রহরী সবচেয়ে বেশি পদ রয়েছে, 280টার উপরে পদ এখানে। তা এই পদের পরীক্ষাটা আসলে কিভাবে হবে এবং পরীক্ষার প্রসেসটা কি, কি কি পড়তে হবে, এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেকে কনফিউশনের মধ্যে দিয়ে চলতেছেন। তা আমি আজকে আপনাদের সাহায্যার্থে এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো, পরীক্ষার প্রসেস এবং কি কি পড়তে হবে বা পরীক্ষার প্রশ্ন কি কি আসে সেটা নিয়ে একটু বলবো। প্রথমে পরীক্ষা যদি আপনার বেশি সংখ্যক ক্যান্ডিডেট আবেদন করে সেখানে প্রিলিমিনারি পরীক্ষা হয়, তারপরে রিটেন হয়। আবার যদি ক্যান্ডিডেট বেশি সংখ্যক আবেদন না করে তখন সরাসরি রিটেন পরীক্ষা হয়। রিটেন পরীক্ষা হয় আপনার 100 নম্বরের এবং সময় থাকে 1.5 ঘন্টা, অর্থাৎ 90 মিনিট সময় থাকবে আপনার। তা পরীক্ষার কী কী আসে আমরা একটু দেখি। যে রিটেন পরীক্ষা যদি আপনার হয় তাহলে প্রথমে আপনার হবে 1 থেকে 5 নম্বর পর্যন্ত, অর্থাৎ 5টা আপনার ম্যাথ থাকবে। এগুলো এসএসসি লেভেলের ম্যাথ, ক্লাস 6, 7, 8, 9, 10 এগুলোর মধ্যে থেকে দেয়। এখানে দিয়ে রাখছে প্রথমে হচ্ছে সুদ কষার অঙ্ক দিয়ে রাখছে। আপনারা একটু দেখে নেবেন এটা, যারা যারা করতে চান সমাধান এগুলো প্র্যাকটিস করতে চান, এটা বই থেকেও করতে পারবেন, এটা সমস্যা নয়। জর্জের বই থেকে আপনি প্র্যাকটিস করতে পারেন বা খায়রুল বেসিক ম্যাথ থেকে প্র্যাকটিস করতে পারেন এই বিষয়গুলো। তারপরে হচ্ছে আপনার এখানে বীজগণিত অংশে দেওয়া আছে, এটা মান নির্ণয় অঙ্ক দেওয়া আছে, তা এটা আপনারা দেখতে পারেন। তারপরে হচ্ছে লগের অঙ্ক দেওয়া আছে এখানে। তারপর 5 নম্বরে দেওয়া আছে আপনার সমদ্বিবাহু, অর্থাৎ পিথাগোরাসের সূত্র দিয়ে ব্যবহার করে আসছে, এটা জ্যামিতির অংশের অঙ্ক এটা। তারপরে এটা দেওয়া আছে যে আপনার কমলার বিষয়ে, অর্থাৎ কমলা আপনার বিক্রয় ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, লাভ ক্ষতির অঙ্ক, এটা লাভ ক্ষতির মধ্যে পড়ে। তা না সরি, 20টার মতো সাধারণ জ্ঞান থাকবে 6 থেকে 25 পর্যন্ত, অর্থাৎ এক কথায় আপনাকে উত্তর দিতে হবে। এটা হচ্ছে সাম্প্রতিক বিষয়গুলি থাকবে বা আপনার অতীতে যা পড়ে আসছেন এগুলোর মধ্যে থেকে কিছু আসবে, সব মিলিয়ে আসলে সাম্প্রতিক বিষয়গুলোতে অ্যান্সার করার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে, বা ছোটো ছোটো সাম্প্রতিক বিষয়ের বই পাওয়া যায়, কয়েক মাস পর পর রিলিজ হয়, সেই বইগুলো আপনার কিনতে হবে অল্প। আর অনেকে হয়তো বলবে যে এটা কিনেন ওইটা কিনেন ওইটা কিনেন, এত বই কেনার কোনো প্রয়োজন নাই। আপনি সাম্প্রতিক পরীক্ষার আগে একটা ছোট একটা বই কিনে নেবেন 50-60 টাকা দিয়ে বা সর্বোচ্চ 100 টাকা দিয়ে, ওইটা দিয়ে সাম্প্রতিক অংশ কাভার হয়ে যাবে। আর সাধারণ জ্ঞান অংশটা আপনি কাভার করার জন্য যে কোনো কারো কাছ থেকে পুরান একটা ডাইজেস্ট নিয়ে, আর এখানে যে টপিকসগুলো আছে টপিকসগুলো একটু বেশি করে পড়বেন, বন্ড রিলেটেড বা অর্থনীতি রিলেটেড, অতীতকালে ঘূর্ণিঝড় হয়ে গেছে যে এই টাইপের বিষয়গুলো একটু দেখবেন, পরিবেশ বিষয়গুলো আর কি বেশি দেখবেন। রাইট ফর্ম অফ ভার্ব বেশি থাকবে না, আপনার 5টা থাকবে মাত্র। এই 5টা আপনাদের প্র্যাকটিস করতে হবে। ওই যে মাস্টার বা কম্পিটিটিভ এক্সাম বই থেকে প্র্যাকটিস করতে পারেন, অথবা এটা না থাকলে ওটা কেনার দরকার নাই। 9-10-এর আপনার চৌধুরী অ্যান্ড হুসাইনের ইংলিশ গ্রামার পাওয়া যায়, অ্যাডভান্স গ্রামার, সেটা থেকে আপনারা এটা দেখতে পারেন, এটা এনাফ। তারপরে হচ্ছে fill in the blanks with suitable preposition, এখানে প্রিপোজিশন আপনার বসাইতে হবে।
সুইটেবল প্রিপোজিশন, এটা আপনি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন না, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা একটু কঠিন হয়। তা সুইটেবল প্রিপোজিশন এটা পারবেন এটা, তবে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। ওই অ্যাডভান্স বইয়ের মধ্যে আছে, ওই অধ্যায়গুলো আপনি প্র্যাকটিস করলে আপনি পারবেন। তা অ্যান্সার ইনটু ইংলিশ, আর যেহেতু এটা ইন্টারমিডিয়েটের একটা পোস্ট, ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করলে হবে, এই কারণে আপনাদেরকে এত কঠিন কোনো কিছু দেওয়া হবে না। আচ্ছা, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ট্রান্সলেট করতে হবে, এটাও 5টা থাকবে আপনার। যেমন সকাল থেকে ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, it has been drizzling since morning. আচ্ছা, আমি সর্বশেষে আমি বলে দেবো যে এগুলো আপনি কোথায় পাবেন আসলে, এগুলো প্র্যাকটিসটা ওনারা বারবার প্রশ্নগুলো রিপিট করতেছে আমি যা দেখলাম। Correct the sentence, sentence correction করতে বলবে, এটাও 5টা থাকবে গ্রামারের। তারপরে হচ্ছে যেমন the boy স্যাঙ্ক, বয় তো কখনো স্যাঙ্ক হয় না, এটা ড্রাউন্ড হবে। এটার একটা কারণ হচ্ছে যে স্যাঙ্ক তখনই হয় যেটা হচ্ছে জড়বস্তু, সেটা ডুবে যায়, কিন্তু জীব যেগুলো সেগুলো যে ড্রাউন্ড এরকম হয়, এই শব্দটা ইউজ করতে হয়। মানে আপনার কাছে একবার সহজ যদি মনে করেন তাহলে এটা ভুল ভাববেন, একটু পড়াশোনা করতে হবে এগুলো পারার জন্য। তারপর identify the parts of speech, parts of speech এখানে থাকবে, এটাকে আপনি আইডেন্টিফাই করতে হবে। যেমন ফ্রম, ফ্রম প্রিপোজিশন হয়, ক্যাটেল, ক্যাটেল নাউন হয়, কোন টাইপের নাউন এটা আপনাকে লিখতে হবে না, কালেকটিভ নাউন ক্যাটেল, এটা প্রয়োজন নাই লেখার, শুধু লিখলে হবে যেটা আসলে কোন পার্টস অফ স্পিচের মধ্যে পড়ে। পার্টস অফ স্পিচ তো 8 প্রকার, সেটার মধ্যে একটা একটা করে লিখবেন। তারপরে হচ্ছে fill in the blanks with appropriate article, article যেগুলো আছে ওই অ্যাডভান্স বইয়ের মধ্যেই পাবেন আর্টিকেল। তারপরে এই যে পার্টস অফ স্পিচ ওইটার মধ্যেই পাবেন। তারপরে শুদ্ধ বানান লিখুন। আচ্ছা, শুদ্ধ বানানের জন্য আপনাকে আমি বলে দিচ্ছি, ওই যে আপনার জর্জের বাংলা পাওয়া যায় অথবা অগ্রদূত বাংলা পাওয়া যায়, এগুলো একটা বই নিয়ে পড়বেন, তাহলে আপনি শুদ্ধগুলো পারবেন। আবার কারো বাসার আশেপাশে ইন্টারমিডিয়েটে ছেলেপেলে থাকে, পড়াশোনা করে, তাদের কাছ থেকে ভাষা শিক্ষা বইটা নিয়েও পড়তে পারেন, বা আগে যে কোনো ব্যাকরণ একটা নিয়ে শুদ্ধ অশুদ্ধ এগুলো দেখতে পারেন। সন্ধি বিচ্ছেদ করুন, সন্ধি বিচ্ছেদ নবম দশম শ্রেণীর পাঠ্য বোর্ড বই যেটা আছে সন্ধি বিচ্ছেদ যতগুলো দেওয়া আছে ওগুলো পড়লে এনাফ, এর বাইরে থেকে আসবে না। তারপর লিঙ্গ পরিবর্তন করুন। আচ্ছা, লিঙ্গ পরিবর্তনও ওই যে ওই টাইপেরই একই বিষয়, যে আপনার 9-10-এর বোর্ড বই থেকে পড়লে যথেষ্ট। তারপর হচ্ছে অর্থসহ বাক্য লিখুন, অর্থসহ বাক্য এটা আপনার অগ্রদূত বা জর্জের বই থেকে পড়বেন, এটা 5টা থাকবে প্রশ্ন। তারপর প্রকৃতি প্রত্যয়, এটা অগ্রদূত বা জর্জের বই থেকে পড়বেন, এটাও 5টা থাকবে। এক কথা প্রকাশ অবশ্যই এটা জর্জ থেকে পড়বেন অথবা অগ্রদূত থেকে পড়বেন, এখানেও আপনার 5টা উত্তর করতে হবে। এই হচ্ছে টোটাল আপনার 100 মার্কসের পরীক্ষা। বিগত সময়গুলোতে এরকমই হয়ে আসছে, সময়ের সাথে সাথে অধিদপ্তর চাইলে পরীক্ষা পদ্ধতি পরিবর্তন করতে পারে, এটা তাদের নিজস্ব ব্যাপার। আপনাদের যদি এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি পরবর্তীতে এই বিষয়ে আরও সাজেশন দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।